সবাই তো খাবার খায়, খাবার খায় না? খাবার খাওয়ার পর কি করো, তাই না? তো খাবার খাওয়ার পর কি করতে হবে সেই বিষয়টাকে আমি বলছি। তো কখন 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 খাবার খাওয়া উচিত, কত টাইমে খাওয়া খাওয়া উচিত এবং খাবার খাওয়ার পর কি করা উচিত। এবার এটাও বলবো তোমরা যে ঘুমাচ্ছ কিভাবে ঘুমানো উচিত সে বিষয় নিয়ে ডিসকাস করব। আমাদের না সবচেয়ে বড় বিষয় হচ্ছে মহারিষিরা সায়েন্স, মতলব একজন বহুত আগে মহারিষিরা এত সুন্দর সুন্দর জিনিস রিসার্চ করে গেছেন না, যে এতটাই গুরুত্বপূর্ণ যেটা সায়েন্সও ফলো করে, এতটাই রিসার্চ করেছেন। তো বই পড়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা কি, প্রত্যেক শিক্ষক শিক্ষিকা মহা সবাই বলেন যে বাবু বই পড়ো। তো বই পড়লে লাভটা কি? কিন্তু ভাল লাগছে না স্যার, কি পড়বো হ্যাঁ হয়। তো বই পড়ার লাভটা কি, কোনো একজন মহারিষি বা কোনো জ্ঞানী ব্যক্তি লিখেছেন, ওনার দশ বছরের অভিজ্ঞতা, তুমি পড়লে না পাঁচ দিনের মধ্যে ওনার অভিজ্ঞতাটা নিয়ে নিবে, তাই না ম্যাডাম? তাহলে ওই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগাতে হবে। তাহলে আমি সেই বইগুলোই পড়ছি, সেই মহারিষিরা রিসার্চ করেছেন, ওনাদের রিসার্চ করা জিনিসগুলো আমি পড়ছি। তাহলে ওনারা কতদিন ধরে রিসার্চ করেছেন, আমি অল্প দিনে পড়ার পরে নিজের জীবনে অ্যাপ্লাই করে সেটা করছি। আমি টানা দেড় বছর হয়ে গেল আমি কোনো অ্যাসিডিটির ওষুধই খাইনি। তোমরা ওষুধ খাও না? গ্যাসের ওষুধ খাও না? খাও তো? কে কে গ্যাসের ওষুধ খায় হাত তুলো। কে কে খাও? লগভগ সবাই খাও, কিন্তু লজ্জা থেকে হাত তুলছো না। আজকে থেকে না গ্যাসের ওষুধ লাগবে না। জলের এই নিয়মটা সঠিকভাবে পালন করো, অ্যাসিডিটির ওষুধ খেতেই হবে না, অ্যাসিডিটি হবেই না। তো আমরা কখন খাবার খাওয়া উচিত? সবচেয়ে বেস্ট হচ্ছে, অনেকজন মোটা আছে, মতলব আরো অসুস্থ ভুগছে অনেক রকম সমস্যায়, তাদের জন্য তো আরো গুরুত্বপূর্ণ বিষয়। সবচেয়ে বেস্ট হচ্ছে তিনটে টাইম। সেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে আমরা ব্রেকফাস্ট করবো, আর হেভি ব্রেকফাস্ট করে নিব। বুঝাতে পারলাম? বুঝাতে পারলাম? হেভি ব্রেকফাস্ট করব। দ্বিতীয় নম্বর, দুপুরে বারোটা থেকে দেড়টার মধ্যে ব্রেকফাস্ট, মানে সরি লাঞ্চ করব। বোঝা গেল? বারোটা থেকে দেড়টার মধ্যে। তো তোমরা স্কুলে আসছো, মিড ডে মিল তো স্যার এই টাইমেই দেওয়া হয় না? মিড ডে হ্যাঁ দেড়টা, তো সঠিক টাইমে দেওয়া হয় তো মিড ডে মিল। আর যারা স্টুডেন্ট আছো তারা তো বাড়ি থেকে দশটা সাড়ে দশটা খেয়ে আসো, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। তো তিনটে টাইম খাওয়া। আর সন্ধ্যা সাতটা থেকে, ঠিক আছে, ডিনার সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে তোমরা খেয়ে নেবে, তারপর আর কিছু খাবে না।
বোঝা গেল কথাটা? এবার কারো খিদে পাচ্ছে সে খাও, কোনো অসুবিধা নেই, সে থাকতে পারছে না খেতেই পারো, কিন্তু তিনটে টাইম হচ্ছে বেস্ট। আর এর মধ্যে কোনো এক কুচুর কুচুর আমি খেলাম, খাবার খেয়ে উঠলাম, আবার একটু কিছু খাচ্ছি, আবার একটু কিছু খাচ্ছি, এটা করবে না। মানে এটাকে অভ্যাসে পরিণত করতে হবে। তিনটে টাইম, সকালে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে, দুপুরে বারোটা থেকে দেড়টার মধ্যে, আর সন্ধ্যায় সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে। তার কেন বললাম, ওই যে প্যানক্রিয়াস দেখছো যে হলুদ কালারে আছে, দেখতে পাচ্ছ হলুদ কালারে, এ না স্লিপ মুডে চলে যায়, আটটা সাড়ে আটটার পর স্লিপ মুডে চলে যায়। ইনসুলিন, ইনসুলিন কি কাজ করে? সুগারের, শুনেছো না ইনসুলিন শব্দ শুনেছো? সুগার। তাহলে কারো একদম হাই লেভেল সুগার আছে, তোকে কি করা হয়? ইনজেকশন পুশ করা হয় কি? ইনসুলিন। বুঝাতে পারলাম? যাদের হাই লেভেলের সুগার হয়েছে তাদেরকে ইনসুলিন পুশ করা হয়, ঠিক? তাহলে যদি আমরা সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে যদি খাবার খেয়ে নিই না, তাহলে ইনসুলিন ঠিকঠাক ভাবে কাজ করবে। আর সাড়ে আটটার পর স্লিপ মুডে চলে যায় ইনসুলিন। আর সবাই কি করছে, দশটায় খাচ্ছে, কেউ এগারোটা খাচ্ছে, আবার কত বাবু পণ্ডিত আবার কেউ বারোটাই খাচ্ছে। তো সমস্যা ওদের হবে না তো কাদের হবে, তাই না? এবার খাবার খাওয়ার পর কি করতে হবে ভালো করে বুঝতে হবে। সকালে সকালে যেমন তোমরা ঘুম থেকে উঠছো না, তো যখন সকালে হালকা উষ্ণ গরম জল যখন পান করছো, তো কি করতে হবে? কুকরু আসন, মানে মল আসন। আমি করে দেখাচ্ছি, তোমাদের সবাই হাসি পাবে। তো কুকরু আসন এভাবে করে বসবে, আমার প্যান্ট না ছিঁড়ে যায়, এ এভাবে করে বসবে, ঠিক এভাবে করে বসবে। এটাকে বলে মল আসন বা কুকরু আসন। এই যে গরম যে জলটা আছে না, এটাকে হালকা করে চায়ের মতো করে পান করবে, মতলব জলটা পান করবে। ঠিক পাঁচ মিনিট মধ্যে না এক বাথরুম পেয়ে যাবে, এক ধাক্কায় সব বেরিয়ে যাবে বাথরুম যখন বসবে, ঠিক আছে? তো এটাকে বলে কুকরু আসন। এটা কি হবে, যেমন অনেকজনের না বাথরুমে বহু সমস্যা আছে, একবারে বেরায় না, আছে না অনেকজনের, একবারে জায়গায় দুবার করে, দুবার জায়গায় তিনবার করে। তাহলে এইভাবে যখন কুকরু আসন করে বসবা সকালে ঘুম থেকে উঠে এবং জল পান করবা হালকা উষ্ণ জল, ঠিক পাঁচ মিনিটের মধ্যে একদম বাথরুম পাবে, বাথরুম ক্লিয়ার হয়ে যাবে। বুঝাতে পারলাম? হ্যাঁ। আর একটা কি করবে, দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করছো, ঠিক খাওয়া দাওয়া করছো, বাড়িতে সবাইকে শিখাবে কি করবে, বজ্র আসন। বজ্র আসন জানা আছে কি? দেখাচ্ছি আমি। তো বজ্র আসনটা কি, খাওয়া দাওয়ার পর কোনোদিন অ্যাসিডিটি প্রবলেম হবে না। খাওয়া দাওয়া করলে ঠিক পাঁচ মিনিটের মধ্যে না এইভাবে করে বসবে, এই এইভাবে করে না আরামসে বসবে দশ মিনিট। খাওয়া দাওয়ার পর যার অ্যাসিডিটি আছে না, সমস্যা চলে যাবে। এই যে অর্থরাইটিস যে প্রবলেমগুলো হয়, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এটা এটাও চলে যাবে। দুপুরে খাওয়া দাওয়ার পর এভাবে করে বসবে, রাত্রে খাওয়া দাওয়া করবে তাও এভাবে করবে। তো রাত্রে কি করবে? রাত্রে যদি এভাবে না বসো তো রাত্রেবেলা পাঁচ মিনিট হেঁটে নিবে। বলছে স্যার রুমের বাইরে, তো রুমের মধ্যে পাঁচ মিনিট হাঁটো, কিন্তু খাওয়া দাওয়ার পর পাঁচ মিনিট হাঁটো। বুঝাতে পারলাম? তাহলে এটা হচ্ছে বজ্র আসন, আর যেটা আমি দেখালাম সেটা হচ্ছে কুকরু আসন বা মল আসন। মল আসন কথাবার্তা হচ্ছে কি, মলটা সকালবেলায় ঘট করে বুঝি, যার একবারে বাথরুম ক্লিয়ার হয়ে যায় না, তার জীবন শানদার, বহুত সুন্দর সে থাকবে। বোঝাতে পারলাম? তার জীবনে কোনো রোগ বিরোগ আসবে না, যার একবারে পেট পরিষ্কার হয়ে যায়। বোঝাতে পারলাম? এটা করবে আর এটা সবাইকে শিখাবে, ঠিক? ইস বাপরে, আমার অবস্থা, প্যান্ট এত টাইট। এটা করবে, ঠিক? যারা অ্যাকচুয়ালি আরেকটা জিনিস আমার মনে পড়ে গেল স্যার, যে তোমাদের ওই নামাজ পড়াতে এভাবে বসে না? হ্যাঁ, এভাবে বসে না? তো ধর্মের মধ্যে না কিছু কিছু জিনিস এভাবে কেন ঢুকানো হয়েছে এটা বুঝতে হবে। নামাজ পড়তে বলছে, নামাজ পড়াটা বড় উদ্দেশ্য না, তুমি যেন সুস্থ থাকো সেটাই বড় উদ্দেশ্য। তাহলে এখানে না এই বজ্র আসনটাকে ধর্মের মধ্যে কেন ঢুকানো হয়েছে এটা বুঝতে হবে। যেমন সনাতন ধর্মের মধ্যে, ইসলাম ধর্মের মধ্যে health বিষয়গুলো কেন ঢুকানো হয়েছে জানা আছে? যদি ধর্মের নামে সবাই ভয় করে, ভয় করে না, এই এটা না করলে না এটা হবে, বলে কি বলে কিনা? তা কেন বলে? খাওয়া দাওয়ার পর ঠিক তোমাদের নামাজ আমার মনে পড়ছে বারোটা থেকে একটার মধ্যে হয় বা দেড়টার মধ্যে হয়, তো এভাবে করে বসতে বলে, ঠিক? তাহলে বজ্র আসন, তো নামাজ পড়াটা বড় ইম্পর্টেন্ট, কিন্তু তুমি সুস্থ, তাহলে খাবারটা তাড়াতাড়ি কি হয়ে যাবে? হজম হয়ে যাবে, কোনোদিন অ্যাসিডিটি হবে না। বোঝাতে পারলাম? তাহলে এটা বুঝতে হবে না, এটা মানে পড়তে পড়তে না এটা কনসেপ্টের মধ্যে আসবে, এটা কেন করা হয়েছে, কিসের জন্য করা হয়েছে, এর এই ভেতরে ঢুকতে হবে। বোঝাতে পারলাম? তোমরা নামাজ পড়ো? নামাজ পড়ো? তো বিষয়টা হচ্ছে কি, খাওয়া দাওয়ার পর নামাজ পড়ো না পড়ো, কিন্তু খাওয়া দাওয়ার পর এভাবে করে বসবে। বুঝাতে পারলাম? ওই সবাইকে বললাম, বুঝতে পেরেছো? এভাবে করে বসবে। প্রত্যেকটা জিনিস ধর্মের মধ্যে যখন health রিলেটেড কোনো কিছু ঢুকানো হয়েছে নিশ্চয় কারণ আছে, কারণ মানুষ ধর্মকে বেশি ভয় পায়, এই কারণের জন্য। সবাই কি ধারণা, এটা না করলে এটা হবে, সুস্থ থাকার জন্য এটা বলা হয়েছে না।